হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আসা হয়েছে হাটে, আমরা দেখব হাটে হাঁস কত রেটে বিক্রি হচ্ছে আর বাচ্চা পাওয়া যায় নাকি। সো চলুন পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করবো ভালো লাগবে। আমরা কিছু হাঁসের প্রাইস জানার চেষ্টা করব আর রাজা হাঁসের বাচ্চা ও বুড়ানির দাম কত করে বিক্রি করতেছে এরা, আমরা এটা জানার চেষ্টা করব। সো চলুন আমরা একটু সামনে যাই আর এখানে দেখি কত রেটে কি বিক্রি হচ্ছে আর কি। কত জোড়া? কত জোড়া? এই জোড়াগুলোর দাম চাচ্ছে 600 টাকা। সো আরও কিছু দেখবো। এখানে পাতি হাঁসের দাম চাচ্ছে 600-700 টাকা জোড়া, এমনকি 800 টাকা জোড়াও চাচ্ছে কিছু কিছু, যেগুলো দেখতে অনেক বড় সাইজ সেগুলো 800 টাকা জোড়া চাচ্ছে। এগুলো শুধু পাতি হাঁস এই জায়গায় দেখতেছি, আর আমরা রাধা হাঁসের কালেকশন দেখব। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করবো ভালো লাগবে। বাচ্চা কত করে আঙ্কেল? এগুলো বাচ্চা চাচ্ছে 200 টাকা পিস, অনেক বেশি হয়ে গেছে কেন জানি মনে হচ্ছে। এখানে শুধু হাঁসই না, মুরগি, অস্ট্রেলিয়ান মুরগি আর বিভিন্ন জাতের হাঁস পাওয়া যায়। আর আমরা রাধা হাঁসের কালেকশনগুলো দেখব। এগুলোর দাম চাচ্ছে 1500 টাকা, 1700 টাকা পিস, মানে জোড়া 3000 প্রায়। আর এগুলো মূলত দাম শোনা হয়নি, এগুলোর দাম একটু বেশি হবে হয়তোবা। আর আমরা এইদিকে একটু দেখি।
সো যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আপনারা নিজেরাও এসে নিতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।